আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। এই যে আমরা আজকে বিকেলের নাস্তা বানানোর জন্য চলে আসছি। তাই আজকে আমরা কি নাস্তা খাবো আপনাদের দেখাচ্ছি। এই যে মুরগির মাংস, মুরগির মাংস আর এই যে পা আছে, গিলে আছে, এগুলো সব রেখে দিয়েছিলাম আলাদা করে। তা এইগুলো দিয়ে আর এই যে আলু দিয়ে আর এই যে এক মুঠ ছোলার ডাল ভিজে রাখছি, ছোলার ডাল দিয়ে একসাথে করে রান্না করব। আর সাথে থাকবে গরম গরম চাপটি পিঠা।
ও নদীর আম্মু, সেই খাওয়া দাওয়া হবে না,
মুরগির মাংস দিয়েও খাবে, আবার ওই চাপটি দিয়ে গুড় দিয়েও খাবে। সেই খেজুরের গুড় নিয়ে আসছে, খুবই বাসনা আর এত সুস্বাদু। সেই গুড় দিয়ে আর হলো যে সেই গুড় নিয়ে আসে রেখে দিচ্ছে, আমার মেয়ে আসে খাবে। মানে দুই প্রকার হবে, মিষ্টি দিয়েও খাবে, হ্যাঁ মিষ্টি দিয়েও খাবে, ঝাল দিয়েও খাবে।
সেই সেই টেস্ট হবে না।
তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়েন, কমেন্ট করেন। যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। এখন এই যে আমি কুটা কাটা করছি, এই যে আলুগুলো কেটে নিলাম আর ডাল আগে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি এই যে এইগুলো কেটে নেব।
তাহলে নদীর আম্মু রান্না করবে আলু দিয়ে মুরগির কলিজা পা রেখে দিছিল, আর ভালোটাও আছে যে ভালোটা করছে, মানে সব মিক্সড করে রেখে দিছিল।
ভালোটাও আছে, একটা রান রাখছিলাম।
আর ছোলার ডাল দিয়ে একসাথে রানবে, আর ওর সাথে চাপটি আছে, তাই তো?
হ্যাঁ,
চাপটি আছে। অসাধারণ রেসিপি আজকে ইনশাল্লাহ খাওয়া হবে। আর বাড়ির থেকে সেই খেজুরি গুড় নিয়ে আসছিলাম, তাপালির থেকে জ্বালিয়ে যে ঢেলে দিছিল, বলছিলাম আব্বা সেই গুড় দিয়ে খাওয়া হবে ইনশাল্লাহ, সেই টেস্ট হবে নাকি নদী আম্মু?
হুম, এত সুন্দর গুড়।
আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে নদীর আম্মু খুব সুন্দর করে রসুনগুলো ছিলে নিচ্ছে। বাড়ি গেছিলাম, আব্বা মেলা রসুন দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, কয়টা আলু দিয়েছে, গুড় দিয়েছে, তাই তো নদী আম্মু? দিয়ে ইনশাল্লাহ প্যাকেটে দিল, নিয়ে আসলাম। নদীর আম্মু খুব মনোযোগ সহকারে রসুন দিয়েছে, সেই রসুনটা ছলছে। নদীর আম্মু কাছে রসুনও ছিল না, খুব ভালোই হইলো, শ্বশুর তো কয়টা রসুন দিয়েছে, মেলা রসুনই দিয়েছে। কও নদী আম্মু, এক পলিথিন।
এই যে নদীর আম্মু সে মশলা বেটে নিচ্ছে ইনশাল্লাহ। নদীর আম্মু এই বারবারই বলি, এক কথা বলা ঠিক না, নদীর আম্মু কিন্তু দেখবেন যখনই যেটা করে বেটে রান্না করে, বাটলে নাকি স্বাদ হয়, ওইখানে কষ্ট হলেও বেটে রান্না করে। নদীর আম্মু খুব সুন্দর করে জালটা ধরিয়ে দিল ইনশাল্লাহ। আগে কি দিবা মশলাগুলো?
এই যে সে ডাল ধুয়ে আনেছি, এই যে মাংস খুব ভালো করে ধুয়ে নিয়ে আসি, মশলা বেটে নিয়েছি।
এখন রান্না বাড়া শুরু করলে ইনশাল্লাহ হয়ে যায় নাকি নদী আম্মু?
হ্যাঁ, এখন সব কিছু গুছানো, খালি তুলে দেবো আর ঝটপট রান্না করে খাওয়া শুরু করবো।
ঝটপট রান্না কিন্তু নাকি নদী আম্মু?
ঝটপট
আসলে নদীর আম্মু নিজেই ঝটপট। নদীর আম্মু কিন্তু সব কাজ খুব চালু চালু করতে পারে রান্নাটা।
তেল দিয়ে দিলাম, বাটিতে ছিল ওই জন্য এইটুকু আগে দিয়ে দিলাম।
আর আপনারা ভিডিওটি ইনশাল্লাহ দেখছেন বলে নদীর আম্মু খুশিতে খুশিতে আরও ইনশাল্লাহ রান্না বাড়া খুব দ্রুত করছে, খুব খুশি মনে করছে ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমাদের ভিডিওটি খুবই উঠছে, খুবই ভালো অবস্থা নাকি নদী আম্মু? অল্প সময় ইনশাল্লাহ আপনাদের দোয়ায় খুব ভালো অবস্থা।
লবণ হলুদ দিয়ে বাটিছি আর অল্প করে দেবো, বাটার সময় লবণ হলুদ দিয়ে দিছি।
নদীর আম্মু লবণ আর হলুদটা বাদ থাকে,
লবণ হলুদ দিছি,
লবণ হলুদ পরে দিয়ে নেয়।
আর আজকে লবণ হলুদ দিয়েও বাটিছি।
ও আজকে লবণ হলুদ দিয়েও বেটেছে বাটার সময়।
বাটার সময় তো দিয়েছি, মানে লবণটা দিলে ঝালটা ভালো ফেসে আমার পাটা।
ও আচ্ছা আচ্ছা,
হুম, তেল গরম হয়েছে, মশলা দিয়ে দিলাম, সব জিরে মশলাও দিয়ে দিয়েছি একসাথে বেটে।
তেলটা গরম হয়ে গেছে, জিরে মশলা সব নদীর আম্মু আজকে একসাথে বেটে দিয়েছে। দিয়ে যে তেলের পর দিয়ে ইনশাল্লাহ খুব সুন্দর করে কষিয়ে নিবা, তাই তো?
হুম, মশলাটা ভাজা ভাজা করে নেবো তেলে করে দিয়ে।
কিন্তু যেরকম শীত পড়ছে, চাটকে পিঠে আর মাংস সেই টেস্ট হবে না কিন্তু আম্মু?
মানুষ এটা খাতে কিনে খাতে যায় না,
হ্যাঁ, আমরা নিজেরা খাতে যাই,
মাংস মুরগির মাংস,
সেদিনকে আমি নিজেই খাতে গেছিলাম।
এটা যে মাংস দিয়ে হোক ভালো লাগে।
হ্যাঁ, যেটা দিয়ে হোক সেটাই শীতের ভিতরে ইনশাল্লাহ ভালো লাগবে। নদীর আমুরে যে মশলা কষানো হয়ে গেছে, মাংসটা যে ইনশাল্লাহ কড়ার ভিতর দিয়ে দিচ্ছে।
তুমি কড়াইতে দিলে আমি নদীর আনতে যাবো। হ্যাঁ, মনি প্রাইভেটে আছে, নদীর আনতে যাবো ইনশাল্লাহ।
ধুয়ে রাখিছি, এখন ডালটাও দিয়ে দেবো।
নদীর আম্মু এই যে মাংসের ভিতরে খুব সুন্দর করে ধুয়ে রাখছিল ডাউলটা, এই যে ডাউলটাও দিয়ে দিল ইনশাল্লাহ। ডাউল আর মাংস একসাথে মিশ করবে, এবারটা মিশাবা তাই তো, দুটাই একবার হবে।
দিয়ে ভালো করে কষায় নেবো। অল্প পানি মানে যে পানি বেরোবে এটা দিয়ে কষানো হবে
মানে মাংস দিয়ে যে পানি বেরোবে ওটা দিয়ে কষানো হয়ে যাবে। নদীর আম্মু নতুন করে আর পানি দিবা না, তাই তো?
না। এখন ঢেকে দেবো।
এই যে নদীর আম্মুর মাংস নুনাস হয়ে গেছে, নুনাস হয়ে গেছে।
হ্যাঁ,
এখন নদীর দেবে, নদী আবার নুনাস মাংস খুব খায়। এই যে নদীরও নিয়ে চলে আসলাম, দেখেন কি সুন্দর একটা ড্রেস পেরেছে আজকে।
খুব সুন্দর করে কষায় নিয়েছি।
আহ, সেই টেস্ট হবে নদী আম্মু। গুড় খাওয়ার সাথে দাদা গুড় দিয়েছে, গুড় খাও বেশি বেশি। গুড় যত খাবার শেষ হবে আবার দেবে নাকি নদী আম্মু?
কই গুড় কই আর না আসেনি তো।
ওই যে ওই ওর নিচে কি, ও সর্বেশের নিচে কি, ওটা কি? নদীর আম্মু খুব সুন্দর করে বেছে দিচ্ছে, নদীর খুব ভালোবাসে।
উফ! দেখো ভূমিকম্প হচ্ছে, পানি যাচ্ছে,
নদী ওই যে ওই রাইস কুকারে যে পানি রয়েছে দেখেন, আর কি মারছে যে ভূমিকম্প হচ্ছে, পানি নড়ছে, আম্মুর ভয় দেখাচ্ছে।
খুব সুন্দর করে কষায় নিয়েছি। এখন অল্প একটু ঝোলের পানি দিয়ে দেবো।
এই যে নদীর আম্মু খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে, অল্প একটু ঝোলের পানি দিল।
একসাথে ডাল দিয়ে আলু দিয়ে, ডাল আলু দিলেও দিলে দিতে হতো, ডাল নিয়ে
ডাল দিয়ে আলু দিয়ে মাংস দিয়ে সব একসাথে,
ডাল যদি কেউ চায় বেশি করে দেবে তাও দিতে পারে।
তাও দিতে পারেন, সমস্যা নেই। যদি ডাল মনে করেন যে বেশি করে দেবো ইনশাল্লাহ দেবেন, সমস্যা নেই, যে যেরকম খাই।
ডাল আস্তে আস্তে থাকতো। আর একটু খেয়ে দেবো,
আম্মু কেমন হয়েছে বলো নুনাস, কিরম ভালো?
খুব ভালো। না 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 ভালো।
রুটি দেখাবো তো
নদী বলছে খুব ভালো হয়েছে।
দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
এই যে ঢাকা দিয়ে দিল। যে নদীর আম্মু সে চাটকি পিঠে বানাবে ইনশাল্লাহ, সে আটা গুলাই এনেছে।
এই যে লবণ,
এটা তো গুলাতে খালি লবণই লাগে নাকি?
হুম, আর কিছু করবে না। আর এই
এই যে আটা দিয়ে দিল। আজকে মা করছিল যেমন চালের আটা আছে নাকি, না আমি তো জানি না। সেদিনকে বড় এক হাঁড়ি দিল, তাই না? যেমন এই হাঁড়ির এক হাঁড়ি দিল আটা চাউলের।
এই যে
সেইটা নদী দেখেন কেমন করে খাচ্ছে, গোশের সাথে নদীর লড়াই চলছে।
এটাই লাগা সোনালি মুরগি, তাতে শক্ত
না শক্ত না নুনু।
নরম আছে, গরম রয়েছে তাই আর খাইতে পারছো না গো। ঠান্ডা হোক, ঠান্ডা হতে দাও,
এই যে নদীর আম্মুর ইনশাল্লাহ মাংস রান্না শেষ, নামিয়ে দেবে।
এখন তাড়াতাড়ি করে রুটিটা বানাও দিনি, খিদে লেগে গেল।
একটু ঝোল রাখবো রুটি দিয়ে খাওয়া।
এই যে নদীর আম্মু নামিয়ে দিল।
তাই না নেবে না, এত থাকবে না,
হম, নদী এখন বসে আছে, কখনে চাটকি পিঠেটা হবে না, পড়বে না, ওর বেশি খাইতে হবে না তো পাগলে।
পড়ে যাবে না তো।
এখন নদী বসে আছে যে কখন চাটকি পিঠেটা হবে নাকি আম্মু
নো।
বানালি নদী খাবে ইনশাল্লাহ।
দাঁতে বিরাজ করে খোলাটা
সে নদীর আম্মু বিসমিল্লাহ বলে দিল,
দিয়ে যাবে তো।
ইনশাল্লাহ কেমন হয়।
হুম।
ঢেকে দিবা না নদী আম্মু?
নো।
ঢাকা লাগে না না তো তুমি জানো আম্মু। মাগরিবের আজান দিয়েছে, ইনশাল্লাহ নামাজ পড়তে হবে। নদীর আম্মুর বানানো এটা দেখিয়ে ইনশাল্লাহ নামাজে যাব। আপনারা এখনো যারা যারা নামাজে যাননি ইনশাল্লাহ নামাজে যান, আর সবাই নামাজ পড়বেন ইনশাল্লাহ।
দেখে দাও, দেখে দাও।
নামাজ ছাড়া কোনো উপায় নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আচ্ছা।
এই যে নদীর আম্মু পিঠেটা উঠানোর চেষ্টা করছে। প্রথম খোলা তো গরম না হলে পিঠেটা ওঠে না।
এবারে বেশি জোরে জাল দিলে নিচেতে পুড়ে যাবে না, ওই জন্য আস্তে আস্তে জাল দিই।
হুম। আবার এই পিঠাটা বেশি জোরে জাল দিলে আপনার নিচেতে পুড়িয়ে যায়, ওই জন্য একটু জালটা আস্তে আস্তে দিতে হয়, তাই না? নিমিষেই হবে।
আর আস্তে আস্তে দিলে মচমচে হয়, আর নিচেতে পড়ে না, আস্তে আস্তে করে উপর নিচে একরকম খায়।
তো দাঁড়াও একটু হয়ে নিক।
মাটির খোলা, আহ পুরনো ঐতিহ্য, পুরনো ঐতিহ্যটা নদীর আম্মু ধরে রেখেছে। এই যে ইনশাল্লাহ হয়ে গেছে,
ও মা, তোমার হাতি দিতিস।
খুব সুন্দর হয়েছে নদী আম্মু। হাতে আম্মু কেমন লাগছে?
খুবই ভালো।
খুবই ভালো লাগছে ইনশাল্লাহ, খুবই ভালো হয়েছে। নদু বলছে, এই যে আর একটা দিয়ে দিল তো আর তওয়াই। ইনশাল্লাহ দুইটা হয়েছে, আর একটা দিল।
গুড় দেখায় খাও তো।
নদী আম্মু না, তুমি একটু খাও, খেয়ে।
সে কি সুন্দর হয়েছে মচমচে, তাই না? খুবই মজা। এই যে সে ঝোল খুবই অসাধারণ।
আহ চাটকি যেমন ঠান্ডা পড়ছে নদীর আম্মু, যেমন মুরগির মাংস, ডাউল আর আলু একসাথে, সে টেস্ট হয়েছে,
হুম, ঝোলটা খুবই স্বাদ হয়েছে, দেখো কি সুন্দর দেখতে,
তাই তো।
একদম লোভনীয়।
তে আজকের মতো আমরা
গুড় দেখাবে একটু,
ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আবার ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে আগামীকাল নতুন ভিডিও নিয়ে।
মানে খাও, গুড় একটু খাও,
আপনারা চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেনি এখনও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
খাও। এই যে সে গুড়
গুড় দিয়েও খাচ্ছে, যে সে গুড় নিয়ে আসছিলাম বাড়ির থেকে।
একদম দানা, দেখো কি সুন্দর।
নদী কেমন হয়েছে মা?
হুম, খুবই ভালো।
খুবই ভালো। গুড়টা দাদা দিছিল, এক তাপালিতে জ্বালিয়ে মা, আর বাড়িতে দাদা জ্বালিয়েই
বাড়ির তো ঝোলের ভিতরে কোনো ভেজাল নেই, সেই জন্য এত স্বাদ।
একবারে দিয়ে দিল। খুবই ভালো হয়েছে না দেবো গুড় দা? গুড়টা কি বাসনা করছে দেখেছো? অরিজিনাল জিনিসের একটা স্বাদই আলাদা, বাসনাই আলাদা, তাই না?
হুম।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফিজ।